চন্দ্রগ্রহণ কেন ও কিভাবে হয়, এই বিষয়ে বিজ্ঞান ও ইসলাম কি বলে জানুন সংক্ষিপ্ত ভিডিওতে। পূর্ণিমার রাতের চাঁদ হঠাৎ অন্ধকার হয়ে যায় কেন জানেন? এটাকেই বলে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ ঘটে তখন যখন পৃথিবী সূর্য আর চাঁদের মাঝখানে চলে আসে। সূর্যের আলো পৃথিবীর ছায়ায় আটকে যায় আর সেই ছায়া সরাসরি চাঁদের উপর পড়ে। এজন্য চাঁদ ম্লান হয়ে যায়। এটা সবসময় পূর্ণিমা রাতেই ঘটে, তবে প্রতিটি পূর্ণিমায় নয়, কারণ চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে সামান্য হেলানো। তাই কখনও সরলরেখায় আসলে চন্দ্রগ্রহণ হয়। চন্দ্রগ্রহণ হতে পারে তিনভাবে: পূর্ণ, আংশিক আর উপচ্ছায়া গ্রহণ। কিন্তু ইসলাম এ বিষয়ে কি বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন। কারোর মৃত্যু বা জন্মের কারণে এদের গ্রহণ হয় না। যখন তোমরা এগুলো দেখো তখন নামাজ পড়ো আর আল্লাহকে স্মরণ করো। সহিহ বুখারী Hadith এক হাজার চুয়াল্লিশ। অতএব চন্দ্রগ্রহণ একদিকে প্রাকৃতিক ঘটনা, অন্যদিকে আল্লাহর মহান ক্ষমতার নিদর্শন। আর এ সময় আমাদের উচিত নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ঝুঁকে পড়া। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।